আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি, যাচ্ছিলাম কাজে, কাজ থেকে আসার সময় দেখলাম যে এরকম একটা মাজরা। তো এই মাজরার ভিতরে ঢুকলাম, তা আইসা দেখলাম যে আমাদের এক বাঙালি ভাই আছে এখানে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার নাম কি?
নাজিমুদ্দিন।
ভিডিও কলে সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম নেই। এখানে কতদিন?
এখানে হচ্ছে 5-6 মাস।
5-6 মাস। আগে কোথায় ছিলেন?
আগে অন্য জায়গায় ছিলাম।
এটা তো হুদের সামনা, হাদের সামনা।
হাদ্দার সাম।
তো মাশাল্লাহ, এখানে কি মরিচ গাছও করছেন নাকি?
হ্যাঁ, রুমি।
রুমে হলো ইয়া বড় মরিচ যেটা আর কি, ক্যাপসিকাম।
বড়টা।
হ্যাঁ, ক্যাপসিকাম।
হ্যাঁ, ক্যাপসিকাম।
আপনারা দেখছেন ওই যে সামনে, এটা হচ্ছে ক্যাপসিকাম, ভাইজানরা লাগাইছে। আর এই যে কি সুন্দর পানি আসতেছে দেখছেন। এখানে মোটর আছে মনে হয় না?
হ্যাঁ, মোটর আছে।
তারপরে এগুলা কি মূলা?
হ্যাঁ, মোলা।
আপনাদেরকে দেখাই, এই যে ভাই মূলা গাছও লাগাইছে। এটা হচ্ছে মূলা। ওটারে কি কয়?
জল জিল।
জলজি না?
হুম।
জলজিল বলে, যেটা সর্ষে পাতার মতো না?
জি।
সর্ষে পাতার মতো। ওগুলা কি কলি শাক?
ওগুলা বলা হাইয়া নারী শাক বলা আর কি আমাদের।
নারী শাক মানে ওই যে কলমি শাক?
নারীর শাক।
এটা পাটের শাক?
ও, পাট শাক।
পাটের শাক, আচ্ছা আচ্ছা, পাটের শাক রে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
Home district Shariatpur.
Sherpur, Shariatpur.
হ্যাঁ, এই যে এখানে আছে আরো আপনার এই খেজুরের বাগান মনে হয় এটা না?
হ্যাঁ, খেজুরের বাগান।
এই সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেজুরের বাগান। এটা পুরোটা খেজুরের বাগান। আমার যাওয়ার সময় আমার খুব ভালো লাগলো যে এখানে যাওয়ার সময় দেখছিলাম, আসার সময় আবার চিন্তা করলাম যে আপনার সাথে কথা বলি। পুরা মাঝরাতে কত ঘন্টা কাজ করতে ভাই?
তা আমাদেরটা তো নির্ধারিত না ভাই।
এটা নিজেরা করছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, কন্ট্রাক্ট নিয়ে নিছেন।
হ্যাঁ।
এই যে আমাদের কি ভাই, নাজিমুদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাইরে পাইছি আমি এই এখান দিয়ে আমি যাচ্ছিলাম এতে রাহাত কাজ করতে যাওয়ার সময়, তো দেখে গেছি আমি ওইখানে আপনারা কাজ করতেছিলেন।
নাজিমুদ্দিন। আচ্ছা। জি। হ্যাঁ হ্যাঁ।
তো আসার সময় চিন্তা করলাম যে আপনার সাথে দেখা করি, নিশ্চয়ই আমাদের বাঙালি ভাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে কত মাস আছেন বললেন? 6 মাস।
6 মাস।
মাশাআল্লাহ। এভাবে পানি ডুবাইয়া দিতে হয়?
হ্যাঁ, দুবাই দিতে।
দেখেন কিভাবে এখন আবার এটাতে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার, এটাতে ইয়ে করা হয়েছে,
জল দিলে সারা উঠতেছে।
আচ্ছা চারা উঠতেছে না।
মরুভূমি এলাকা তো, এই জন্য পানি তাড়াতাড়ি ইয়া করে ফেলে না, চুষে ফেলে।
একদিন পর পর দেওয়া লাগে।